সুধীমণ্ডলী, আপনারা সবাই ভালো আছেন। travelkingdom page, কারণ ঘোরার চ্যানেল। ঘুরতে ঘুরতে সিলেটে একটি অন্যতম প্রাচীন জনপদ, প্রাচ্যের যে আসাম থেকে আগত এই সিলেট বঙ্গীয় প্রদেশে পড়ে। আর সিলেটের যে ভাষাটা কিন্তু সে আসাম থেকেই আগত। আসামের যে শিলালিপি আছে সেখান থেকে কিন্তু এই ভাষাটা এসেছে, সিলেটের ভাষা। তো আজকে আমি আপনাদেরকে বাংলাদেশ বেতারের যে সিলেটের আঞ্চলিক শিল্পী আছেন ওনার সাথে পরিচয় করে দিব, অনন্যা রুমা নাম, এবং তার কাছ থেকে কিছু সিলেটি ভাষা শিখবো। চলুন যাওয়া যাক।
হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি।
রুমা, তোমার পরিচয় দাও, তুমি কোথায় কি করো?
আমি হচ্ছি অনন্যা রুমা। আমি বাংলাদেশ বেতার সিলেট এবং বাংলাদেশ টেলিভিশন ঢাকাতে নিয়মিত লোকসঙ্গীতের শিল্পী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সিলেটের ভাষায় কিছু প্রশ্ন করি, উত্তর দাও। সেটা হচ্ছে যে আমরা কেমন আছো, তুমি কেমন আছো?
তুমি বালা আসনি?
ভালো আছো। আমরা সবাই মিলে যাব।
আমরা হক্কল মিল্লা যাইম।
সকল মিলে। তুমি খেয়েছো?
তুমি খাইছো নি?
আচ্ছা, আমরা স্কুলে যাব।
আমরা স্কুল যাইতাম।
যেতাম।